হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে সহজেই উৎপাদকে বিশ্লেষণ করা যায়। আর আজকের উৎপাদক বিশ্লেষণের পার্টটা হচ্ছে middle term factor. Middle term ফ্যাক্টরে আমরা জানি মধ্যরাশিকে ভেঙে দুইটা সংখ্যা নির্ণয় করতে হয়, যে দুইটা সংখ্যা গুণ করলে হবে ওই যে প্রথম পদ এবং শেষ পদের গুণফল, আর যোগ করলে বা বিয়োগ করলে হবে কি মাঝখানের পদ মানে মধ্যপদ। তাইলে এই জায়গায় মানে এই যে দুইটা সংখ্যা নির্ণয় করা, এই জায়গায় হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট পেঁচাই যায়, ঠিক আছে? তাহলে এই জিনিসটা নির্ণয় করার জন্য হচ্ছে আমরা আমাদের আজকের এই ক্লাসটি নিয়ে আসছি। ক্যালকুলেটর দিয়ে আমরা দুইটা সংখ্যা খুব সহজে বের করে ফেলবো। তাহলে আমরা আগে মিডল টার্মের একটু সিস্টেমটা দেখে নিই। আমাদের মিডল টার্মের এক নাম্বার সিস্টেম হচ্ছে কি, তোমাকে মানে এক নাম্বার কাজ হচ্ছে কি প্রথম পদ এবং শেষ পদ গুণ করতে হবে। শেষ পদ কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এখানে তুমি একটা গুণফল পাইবা। তাহলে এবার তোমাকে কাজ করতে হবে কি, এই গুণফলকে, ঠিক আছে, এই গুণফলকে ভেঙে বা এখানে হচ্ছে কি এমন দুটি সংখ্যা নিতে হবে, এমন দুটি সংখ্যা নিতে হবে, সংখ্যা নিতে হবে যা যোগ অথবা বিয়োগ করলে হবে, বিয়োগ করলে হবে মধ্যপদ, মানে মধ্যপদ যেটা, এই যে যেমন এখানে আমাদের প্রত্যেকটা রাশির মধ্যে একটা মধ্যপদ আছে, যেমন এই যে এখানে 37, এটা এখানে হচ্ছে 17 মানে 17 আর কি, আর এখানে আছে এম মানে 1 আছে, এখানে এখানে 24। মানে এভাবে তোমাকে কিন্তু মধ্যপদটা মিলাতে হবে কি যোগ অথবা বিয়োগ করে। আর গুণ করলে হবে হচ্ছে, গুণ করলে পাবো গুণফল, গুণ করলে পাবো হচ্ছে ওই যে প্রদত্ত গুণফল, প্রদত্ত গুণফল, এটা হচ্ছে আমরা কি গুণ করলে পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের মিডল টার্ম ফ্যাক্টরের মানে মূল সিস্টেমটা। এখন আমরা যদি এটাকে এই যে এটাকে যদি ক্যালকুলেটরের মাধ্যমে কাজ করতে হয় বা হচ্ছে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা বাইর করতে যাই, তাহলে আমাদেরকে একটা রুলস ফলো করতে হবে। সেটা হচ্ছে কি, এই যে এ এক্স স্কোয়ার, সেটা হচ্ছে কি a x square plus b x plus c equal হচ্ছে 0। এই একটা রুলস তোমাকে ফলো করতে হবে। এখানে প্রত্যেকটা মিডল টার্মের সাথে একটা স্কোয়ার আছে, তো স্কোয়ারের সাথে যে মানটা আছে সেটা হচ্ছে কি এ, সেটা হচ্ছে কি এ এর মান। আর প্রত্যেকটার মধ্যে একটা সিঙ্গেল চলক আছে, দেখো প্রত্যেকটার মধ্যে একটা সিঙ্গেল চলক আছে, দেখছো? তো সিঙ্গেল চলকের মধ্যে যেটা সেটা হচ্ছে সেটার পাশের সহগ যেটা সেটা হচ্ছে বি, আর প্রত্যেকটার মধ্যে একটা চলক ছাড়া সংখ্যা আছে, ওই সংখ্যাটা হচ্ছে ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদটা হচ্ছে কি সি। এই বিষয়টা তুমি বুঝতে পারলে। এবার আমরা জাস্ট ক্যালকুলেটরের একটু ফাংশনটা পরিবর্তন করে নিতে হবে। আমরা ক্যালকুলেটরের ফাংশনটা পরিবর্তন করে নিলে কি হয় দেখো, আমরা এখানে জাস্ট হচ্ছে মোড চাপবো, ঠিক আছে, মোড চাপবো। মোড চাপার পরে তোমার ক্যালকুলেটর যদি একটু নর্মাল মোডের হয় বা নর্মাল মানের হয়, তাহলে তুমি ওইটাকে একটু মোড চাপতে থাকবা যতক্ষণ পর্যন্ত না তুমি EQN, দেখো এই যে এখানে EQN এই অপশনটা তুমি যতক্ষণ পর্যন্ত না পাও ততক্ষণ পর্যন্ত তুমি ক্যালকুলেটর মোড অপশনটা চাপতে থাকবা, ঠিক আছে। এই EQN যখন পাইবা, যেমন তোমার এখানে EQN কত নাম্বারে, যে 5 নাম্বারে আছে, EQN কত নাম্বারে আছে এখানে 5 নাম্বারে আছে, তাহলে আমরা এখানে 5 চাপ দিব, আর তোমার ওইখানে যত থাকবে ওই হিসাবে চাপ দিতে হবে, ঠিক আছে।
এবার এখান থেকে আমরা নিব কোনটা, এই যে 3 নাম্বারটা নিব। দেখো এই যে a x square plus b x plus c equals to 0, দেখছো? এই লাইনটা নেওয়ার জন্য বা এই রাশিটা আমরা এখানে ফাংশন হিসেবে নেওয়ার জন্য আমরা এখানে 3-এ চাপ দিব। তাহলে আমরা এখানে দিব এখানে 3। 3-এ চাপ দেওয়ার পরে এবার আমরা এখানে দেখো এই যে স্কোয়ার যেটা, এটার পাশে যেটা, যে আমাদের এখানে এ এর মানকে ইনপুট দিতে বলতেছে, দেখছো? এ এর মানকে ইনপুট দিতে বলতেছে। এই জন্য হচ্ছে আমরা এখানে এই যে স্কোয়ারের পাশে যেটা সেটা হচ্ছে এ এর মান। তাহলে এ এর মান এখানে কত আছে? এখানে এ এর মান কিন্তু 1 আছে, কেমন? যেহেতু কিছু নাই তার মানে বুঝতে হবে 1 আছে। তাহলে আমরা এখানে 1 দিব, ইকুয়াল সাইন দিতে হবে, ঠিক আছে? এবার হচ্ছে আমরা বি এর মানটা ইনপুট করব। তো বি এর মান এখানে আছে 37, দেখছো? যেটার মধ্যে কি কোনো চলক থাকবে না, সরি পাওয়ার থাকবে না, এটা চলক, শুধু সিঙ্গেল চলক আছে এক্স। এই যে আমাদের এখানে দেখো এই যে সূত্রের মাধ্যমে কি a x square plus b x plus c, এই জায়গা থেকে আমরা এখানে বি এর মানটা নেবো কত, এই যে যেমন এখানে কত 37 আছে, তাহলে এখানে 37, আবার আগে কি একটা আছে মাইনাস আছে, কারণ আমাদের সূত্রের মধ্যে সব প্লাস ছিল, তাহলে আমরা এখানে মাইনাস থাকলে মাইনাসটা কিন্তু দিতে হবে। তাহলে আমরা এখানে -37 দিব, দেওয়ার পর আবার ইকুয়াল দিব। এরপর হচ্ছে এখানে আমরা আবার -650, দেখো -650 হচ্ছে এখানে সি এর মান, তাহলে আমরা এখানে -650 দিব। তো -650 দেওয়ার পরে এবার আমরা কি করব, এখানে একটা ইকুয়াল সাইন দিব, ঠিক আছে? ইকুয়াল সাইন দেওয়ার পরে আমরা এটাকে আবারও ইকুয়াল দিব, কেন? আমাদের মানগুলোকে পাওয়ার জন্য। এই যে দেখো x1, এখানে কি দেখাচ্ছে x1, আর এখানে কত 50 আসছে, দেখছো? তাহলে আমরা একটা মান পেলাম হচ্ছে x1 equal হচ্ছে 50, কেমন? আমরা এখানে একটু লিখে রাখি, একটা হচ্ছে 50, এরপরে আর একটা পাইছি আমরা কত -13, তাহলে আমরা একটা লিখে রাখি -13। তাহলে এই দুইটা মান আমরা এখানে পাইলাম, ঠিক আছে? আচ্ছা, আমরা এবার ক্যালকুলেটরটাকে একটু এক পাশে রাখি, ঠিক আছে? এবার হচ্ছে আমরা এখানে এই যে লিখবো এক্স স্কোয়ার, তোমার এখানে দুইটা মান আসছে না, একটা 50 আর একটা কি -13। তোমার এখানে যে মানটা প্লাসের আসছে তুমি ওইটাকে ধরতে হবে মাইনাসের, আর তোমার এখানে যে মানটা মাইনাসের আসছে তাকে ধরতে হবে প্লাসের। আমি আবারও বলছি, তোমার এখানে যে মানটা প্লাসের আসছে তাকে ধরতে হবে মাইনাসের, যে মান মাইনাসের আসছে তাকে ধরতে হবে প্লাসের, বিপরীত চিহ্ন করে দিব। তাহলে 50 এখানে প্লাসের, এটাকে ধরবো আমরা হচ্ছে মাইনাসের 50 এক্স, ঠিক আছে? 13 আছে এখানে কিসের মাইনাসের, এটাকে আমরা ধরবো প্লাসের 13 এক্স, তাহলে -650, ঠিক আছে? এই পর্যন্ত আশা করি বুঝছো তোমরা। তাহলে মিডল টার্মের যে দুইটা সংখ্যা নির্ণয় করা দরকার বা যে লাইনের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা, ওই লাইনটা কিন্তু আমরা এখন বের করে ফেলছি। তাহলে আমরা এখানে জাস্ট লিখবো হচ্ছে এক্স একটা কমন নিবে জায়গা থেকে, তাহলে এক্স মাইনাস হচ্ছে 50, আবার এখান থেকে একটা 13 কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস, আর 13 কমন নেওয়া মানে হচ্ছে 13 দিয়ে 650কে ভাগ দেওয়া, তাহলে আমরা এখানে পাইলাম 50। তাহলে উভয় পক্ষ থেকে এক্স মাইনাস 50 কমন নিলে আর থাকে এক্স প্লাস 13।
এটা হচ্ছে আমাদের এখানে মিডল টার্ম ফ্যাক্টর, ঠিক আছে। এবার আমরা যদি পরেরটাতে, ঠিক আছে, পরেরটা গেল, আমরা সেম আবার একই রকম ভাবে কাজ করব। এখানে কিন্তু আমরা আগে থেকে ফাংশনটা করে রাখছিলাম। এখানে আমরা লিখবো কি, এই যে স্কোয়ারের পাশে যে সহগ আছে সেটা হচ্ছে কত, 1, কেমন? তাহলে আমরা এখানে দিব 1 ইনপুট দিব। এরপর হচ্ছে এখানে কত, -17, তাহলে -17 ইনপুট দিব। আচ্ছা, -17 ইনপুট দেওয়ার পরে এবার হচ্ছে কি আমরা এখানে 70 কে ইনপুট দিব, 70 লিখবো। লেখার পরে এই যে ইকুয়াল চিহ্ন দিয়ে এটাকে ঢুকাইলাম, ঢুকার পরে ইকুয়াল আবার দিব। এবার এখানে আসছে কত, 10, দেখতে পাচ্ছ 10 আসছে। আমরা এবার একটাকে লিখে রাখি 10, এবার ইকুয়াল দিলে আরেকটা আসছে 7। যেহেতু দোনোটাই প্লাসের, আমরা দোনোটাকে মাইনাস লিখতে হবে। ওই যে একটু আগে বলছিলাম প্লাসের সংখ্যা আসলে মাইনাস লিখতে হবে, মাইনাসের সংখ্যা আসলে প্লাস লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখবো কি, এই যে এক্স স্কোয়ার মাইনাস 10x minus 7x plus হচ্ছে 70। দেখো এই যে 7 আর 10-এ গুণ দিলে হয় কত, 70, আর 10 আর 7 যোগ করলে কত হয়, 17। এই যে একই রকম চিহ্ন, এই কারণে যোগ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা এবার এক্স একটা কমন নিলে আর থাকে কি এক্স মাইনাস 10, এখান থেকে -7 কমন নিলে আর থাকে এক্স মাইনাস 10। তাহলে দুই জায়গা থেকে এক্স মাইনাস 10 একটা কমন নিলে আর থাকে এক্স মাইনাস 7। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। আশা করি প্রত্যেকে কিন্তু এই জিনিসটা মোটামুটি এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে যে আসলে কিভাবে মিডল টার্ম ফ্যাক্টরটাকে ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, ঠিক আছে। এবার হচ্ছে আমরা চলে যাব আমাদের পরবর্তী অঙ্কটা, এই যে 9x² plus 24 plus 16, এটা চলে যাব। এখানে আমাদের কত আছে, যে স্কোয়ার সাথে 9 আছে, তার মানে এখানে আমাদের এই যে এ এর মান হবে 9, 9 দিলাম ইনপুট। এরপরে এখানে এক্স এর সাথে 24 আছে, তার মানে বি এর মান হবে 24, ইকুয়াল দিব। এরপরে হচ্ছে আমরা এখানে যে 16 আছে সি এর মান, তাহলে আমরা 16 দিয়ে ইকুয়াল দিব। দেওয়ার পরে এবার আমরা মান পাওয়ার জন্য আবার ইকুয়াল দিব। আমরা একটা মান পাইলাম হচ্ছে কত, -4/3, -4/3 এটাকে আমরা একটু পাশে লিখে রাখি, এখান দিয়ে আমি একটু লিখে রাখছি। দেখো এই যে -4/3, এটা একটু কাজ হচ্ছে, এক্স এর একটা মান পাইলাম আমরা -4/3। তারপরে পাইলাম কত আমরা, এখানে আমরা এক্স এর একটা মান পাইলাম হচ্ছে -4/3। আচ্ছা, এখানে আমরা এটাকে হচ্ছে লিখবো, যেহেতু -4/3 এখানে কিন্তু সূত্র হবে অ্যাকচুয়ালি, এই যে মিডল টার্ম ফ্যাক্টর করার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবে সূত্র হয় কিনা, এখানে কিন্তু সূত্র হবে। তাহলে আমরা যদি এখানে এরপরও মিডল টার্ম দিয়ে করতে যাই, তাহলে আমরা এখানে একটু কাজ করতে হবে। এই যে দেখো -4/3 যেটা আসছে এটাকে লিখতে হবে হচ্ছে 3x equal হচ্ছে -4। তাহলে আমরা এখানে এখন লিখবো হচ্ছে এই যে -4 এ পাশে আসলে হবে 3x plus 4। তাহলে এখানে ওভারঅল হবে কি এই যে 3x plus 4, ঠিক আছে। তো এখন এই 3x plus 4 দিয়ে যদি আমরা কাজ করতে যাই পুরোটাকে, যেমন আমরা যদি লিখি 3x plus 4, এটাকে আমরা যদি হোল স্কোয়ার দিয়ে দিই, কেমন, এই যে দেখো মিডল আমরা এই যে উৎপাদকটা কিন্তু এভাবে করে ফেলতেছি, 3x plus 4 whole square। তাহলে যে 3x কে যদি আমরা এক লাইন খালি রাখি কাজ করতেছি, 3x কে যদি আমরা এ ধরি আর 4 কে যদি বি ধরি, তাহলে উপর লাইন লিখবো এখন আমরা a square plus 2ab, a হচ্ছে 3x, B হচ্ছে 4, প্লাস বি স্কোয়ার মানে 4 হোল স্কোয়ার। তাহলে দেখো এই যে 3-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 9 এক্স স্কোয়ার, 3 দুগুণে 6, 4 6 24 এক্স, আর এখানে 4 4 16, আর পুরাটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আশা করি প্রত্যেকে কিন্তু এটা বুঝছো, কেমন? এরপর আমরা চলে যাব এবার এইটার মধ্যে। এখানে আমাদেরকে বলছে কি যে m square plus m minus 56, এটার এই যে উৎপাদক বিশ্লেষণ করার জন্য। তো এই জন্য আমরা এখানেও কিন্তু এটাকে ইনপুট দিব। প্রথমে হচ্ছে কত, যেহেতু স্কোয়ারের সাথে আর কিছু নেই, মানে এম স্কোয়ারের সাথে কিছু নেই, তাহলে আমরা লিখবো 1, কেমন? 1 ইনপুট দিলে এরপর হচ্ছে আবার এম এর সাথেও কিছু নেই, এটা হবে 1। চিহ্ন যদি মাইনাস হতো তাহলে মাইনাসটা দিতাম, যেমন এখানে -56 -56 উঠাইতে হবে। আচ্ছা দিলাম, দেওয়ার পরে আমাদেরকে এখানে দিল কত, একটা 7, একটা কত 7, আর একটা হচ্ছে -8। তাহলে 7 ছিল প্লাসের, ধরবো মাইনাসের, 8 ছিল মাইনাসের, এটাকে ধরবো আমরা কি প্লাস। তাহলে আমরা এখন লিখবো m square plus 8m minus হচ্ছে 7m minus 56। দেখো এই যে 8 থেকে 7 কিল হচ্ছে প্লাস এম, আর এখানে হচ্ছে 7 8 56, প্লাস মাইনাসে মাইনাসই আছে। তো প্রত্যেক জায়গা থেকে এখান থেকে এই যে দুইটা থেকে যদি আমরা এম কমন নিই তাহলে থাকে এম প্লাস 8, এখান থেকে -7 কমন নিলে আর থাকবে এম প্লাস 8। দুই জায়গা থেকে এম প্লাস 8 কমন নেওয়ার পর আর থাকে এম মাইনাস 7। তাহলে এটা কিন্তু মিডল টার্ম ফ্যাক্টর কিন্তু শেষ। এবার আমরা আমাদের মানে টোটাল আমরা কিন্তু আজকে 6টা অঙ্ক রাখছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা যেন এভাবে আরো অনেক মিডল টার্ম ফ্যাক্টর করে ফেলতে পারো। তো এবার এখানে দেখো a square minus 30a plus হচ্ছে 216, এটার হচ্ছে মিডল টার্ম করবো আমরা এখন। প্রথম আমরা লিখবো এই যে যেহেতু এ স্কোয়ার সাথে কিছু নেই, আমরা 1 দিব, ইকুয়ালস দিব, এরপর হচ্ছে -30, -30 দেওয়ার পর আমরা আবার ইকুয়াল দিব, এরপর হচ্ছে 216 প্লাসের ইকুয়াল দিব, দেওয়ার পর আমরা আবার ইকুয়াল দিয়ে মানগুলো নিব, একটা 18 আর একটা হচ্ছে কত 12। তাহলে 18 এবং 12 দুইটাই কিন্তু কি প্লাসের ছিল, তাহলে যেহেতু প্লাসের এই দুইটাকে আমরা এখন মাইনাস ইউজ করে কাজ করতে হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস 12a minus 18a plus হচ্ছে 216। তাহলে দুই জায়গা থেকে একটা এ কমন যায় আর থাকে এ স্কোয়ার মাইনাস 12, সরি এ থাকবে এখানে, মাইনাস 18 কমন নিলে আর থাকবে এ মাইনাস 12 দুই জায়গা থেকে, কেমন? এরপরে এখানে এ মাইনাস 12 দুই জায়গা থেকে নিলে আর থাকে এ মাইনাস 18। এটাও কিন্তু মিডল টার্ম আশা করি তোমরা বুঝছো। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের পরবর্তী যে অঙ্কটা, এটার মধ্যে হচ্ছে কি যে এ স্কোয়ার সাথে কি 1 আছে, তাহলে এ এর মান হচ্ছে 1, এরপরে -5a আছে, তার মানে বি এর মান হচ্ছে -5, এরপরে সি হচ্ছে কি -6, দিলাম, দেওয়ার পরে আমরা আবার ইকুয়াল দিলাম, দেওয়ার পরে একটা মান আসছে 6 আর একটা মান আসছে হচ্ছে -1। তাহলে আমরা ধরার সময় ধরবো কি, ওই যে এটা ধরতে হবে মাইনাসের 6a, এটা ধরতে হবে প্লাসের 1a, তাহলে 1 বসানো লাগবে না, কেমন? তো এবারে হচ্ছে কি আমরা এখানে দুই জায়গা থেকে এ একটা কমন নিলে a minus 6 plus 1 একটা কমন নিলে a minus 6, দুই জায়গা থেকে a minus 6 common নিলে আর থাকবে a plus 1। তাহলে এটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর সিস্টেমে, মানে ক্যালকুলেটর ব্যবহার করে এই সিস্টেমে আমরা কি এই যে মিডল টার্ম ফ্যাক্টর গুলো করতে পারি, মানে উৎপাদক বিশ্লেষণগুলো একদম সহজভাবে সমাধান করে ফেলতে পারি। আশা করি প্রত্যেককে আজকের ক্লাসটি একদম সহজভাবে বুঝেছ এবং প্রত্যেকে এরকম আরো অনেকগুলা এই যে মিডল টার্ম ফ্যাক্টরের রাশি নিয়ে তোমরা উৎপাদক বিশ্লেষণ করবা, ক্যালকুলেটরের মাধ্যমে প্র্যাকটিস করবে। মনে রাখবা, practice makes a man perfect, কারণ অনুশীলন ছাড়া কখনো কোনো মানুষ পারফেক্ট হইতে পারে না প্রত্যেকটা জিনিসে। তাহলে অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।